অসাধারণ কিন্তু কাজ করা রয়েছে, মাত্র 550 টাকা। এখানে কিন্তু লেখাই রয়েছে কিন্তু পাকিজা।
এটা পাইকারি রেট 500 টাকা।
তো ঈদের ভাইরাল কালেকশন দেখতে কিন্তু একেবারে অসাধারণ সুন্দর থ্রি পিস মাত্র 850 টাকা। সুতি প্রিন্ট থ্রি পিস, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
সুতি প্রিন্ট।
গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত একটু দেখিয়ে দিই, মাত্র 850 টাকা। নামে হচ্ছে জমজম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আর আজকের ভিডিওটা হতে চলেছে থ্রি পিস নিয়ে। তো চলুন, আজকে আমি রয়েছি পোড়াদহ পাইকারি কাপড়ের হাটে, আর পাইকারি কাপড়ের হাটে থ্রি পিসের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু চলে এসেছি। তো চলুন, আজকে যে থ্রি পিস ঘরটাতে আপনাদেরকে থ্রি পিস দেখাবো সেটা হচ্ছে জোনাকি প্রিন্ট শাড়ির থ্রি পিস ঘর। আর এই যে দেখতে পাচ্ছেন জোনাকি প্রিন্ট শাড়ির যে থ্রি পিস ঘর রয়েছে, সেই ঘরে কিন্তু আপনাদেরকে আজকে কিছু থ্রি পিস দেখাবো বা পাইকারি দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো চলুন যাওয়া যাক। তো আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
তো ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসায় মোটামুটি ভালো না খারাপও না, এরকম পর্যায়ে আছে আর কি।
তো ঈদ কালেকশন তো উঠিয়েছেন নাকি?
হ্যাঁ, ওই কালেকশন রেডি আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি থ্রি পিসে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আঙ্কেলের নামটা আমার জানা হয়নি, মোহাম্মদ বাবুল আঙ্কেল কিন্তু দেখুন থ্রি পিস নিয়ে কিন্তু একবারে বসে পড়েছে আপনাদের জন্য, আর আপনাদেরকে কিন্তু খুলে কিন্তু দেখিয়েছে।
মোহাম্মদ বাবুল।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে দেখুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো দেখতে একেবারে অসাধারণ।
এটা থ্রি পিস, এটা বিশাল আকারের ওড়না, অনেক বড়।
এই যে দেখতে পাচ্ছেন উড়নাটা কিন্তু বিশাল আকারের। এই যে দেখতে পাচ্ছেন হয়তো আঙ্কেল কিন্তু বলতেছে বিশাল আকারের উড়না কিন্তু পেয়ে যাবেন এই থ্রি পিসের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ কিন্তু কাজ করা রয়েছে। তো আঙ্কেল এই থ্রি পিসগুলো কেমন দাম?
প্রাইস 550 টাকা
550 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস।
পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে মিনিমাম?
4 পিস এক সেট।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনারা যারা এখানে থ্রি পিস নিতে আসবেন, আপনারা যদি খুচরাও নিতে আসেন তাহলে মিনিমাম কিন্তু 4 পিস থ্রি পিস আপনাদের কিন্তু নেওয়াই লাগবে। তো দেখতে পাচ্ছেন হয়তো 4 পিস থ্রি পিস নিলেই কিন্তু এই দামটা আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
আপনি
তো 550 টাকা করে যদি নিতে হয় আপনাদেরকে মিনিমাম 4 পিস থ্রি পিস কিন্তু নেওয়াই লাগবে।
এটা
তো দেখুন এখানে আরেকটা থ্রি পিস কিন্তু খুলে আপনাদেরকে কিন্তু দেখানো হচ্ছে।
এটা হলো পাকিজা,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর আপনারা পাকিজা নাম শোনেননি এমন থ্রি পিস প্রেমী মানুষ কিন্তু আমার মনে হয় নাই। আর পাকিজার নাম শুনলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে ছিটটা কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু লেখাই রয়েছে কিন্তু পাকিজা। তো এই থ্রি পিসগুলো কেমন আঙ্কেল?
এটা পাইকারি রেট 500 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এইটা যদি পাইকারি মিনিমাম 4 পিস আপনারা নিয়ে থাকেন তাহলে কিন্তু পাবেন মাত্র 500 টাকা। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর এর কাপড়টা কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এসে এই যে দেখুন কাপড় কিন্তু হাত দিয়ে দেখে কিন্তু নিতে পারেন। ভিডিওতে অত সুন্দর কাপড় বা সুতা কিন্তু বোঝা যায় না, আপনারা শুধু কালারই দেখতে পারবেন। আর যদি আসেন অবশ্যই চলে আসবেন। আর আসতে হলে অবশ্যই নিচের দেখানো নাম্বারে আপনারা ফোন করে কিন্তু ঠিকানা জেনেও কিন্তু আসতে পারেন পোড়াদহ কাপড়ের মার্কেটে। আর দেখুন আরেকটি সুন্দর অসাধারণ একটি থ্রি পিস কিন্তু অসাধারণ একটি থ্রি পিস কিন্তু এখন কিন্তু আপনাদের খুলে কিন্তু দেখানো হচ্ছে।
আর এটা হলো আপনি ঈদের কালেকশন জর্জেট,
এটা হচ্ছে জর্জেট থ্রি পিস আর ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন হয়তো ঈদের ভাইরাল কালেকশন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
ঈদের কালেকশন।
আপনাদের গলার কাজটা একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এটা ঈদ কালেকশন, ঈদ কালেকশনের যে নতুন ভাইরাল যে থ্রি পিসগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। আর এগুলো হচ্ছে জর্জেট, আপনারা অন স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন এটা হচ্ছে জর্জেট। আর এটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটা কত আঙ্কেল?
এটা হলো আপনার 850 টাকা পাইকারি রেট।
মাত্র 850 টাকা। এটা কিন্তু একবারে ভাবা যায় না, এত সুন্দর থ্রি পিস মাত্র 850 টাকা। আপনারা যদি এই থ্রি পিসটা যদি বাইরে নিতে যান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদেরকে গ্যাটিস দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু নেওয়া লাগবে।
1500 টাকা বাইরে লাগবে আবার,
আঙ্কেল কিন্তু বলেই ফেলে ফেলেছে।
1400-1500 টাকা নেওয়া লাগবে বাইরে খুচরা দোকানের থেকে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এখান থেকে নিলে আপনারা প্রায় অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। তো চাইলে এখানে এসে কিন্তু এই থ্রি পিস, তো আপনারা চাইলে এখানে এসে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন।
এটা কিন্তু আমার এই জর্জেটের নিচে ফলসের কাপড় আছে।
আর দেখুন এই থ্রি পিসের নিচে কিন্তু ফলস কাপড়ও কিন্তু দেওয়া রয়েছে, যেহেতু জর্জেট সেহেতু ফলস কাপড় থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখতে কিন্তু অসাধারণ। শুধু এই কালারই না, আমি আপনাদেরকে একটা একটা করে কিন্তু খুলে দেখাচ্ছি। আর এর কিন্তু বিভিন্ন রকমের কালার কিন্তু রয়েছে। এই যে দেখুন বিভিন্ন রকমের কালারগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে দেখুন বিভিন্ন রকমের কালার কিন্তু এখানে রয়েছে। শুধু এক কালার থ্রি পিস এখানে ওপেন করে বা খুলে দেখাচ্ছি বলে যে এক কালার তা না, কিন্তু এটা যেহেতু পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে খুলে দেখানোই সম্ভব না। এই যে দেখুন এখানে শুধু ওই থ্রি পিসগুলো না, এখানে আরো কিছু থ্রি পিস এখানে কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে।
আর এটা হলো আপনার সুতি প্রিন্টের মধ্যে,
আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো সুতি প্রিন্ট, সুতি প্রিন্ট থ্রি পিস, এই যে সুতি প্রিন্ট থ্রি পিস, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
সুতি প্রিন্ট। এগুলো আপনার পড়বে হলো আপনার 500 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা। সুতি থ্রি পিস, সুতি প্রিন্টের থ্রি পিস।
এই যে ওড়না, বিশাল বড় ওড়না।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো উন্না বিশাল বড় কিন্তু উন্না কিন্তু এখানে কিন্তু রয়েছে।
এটা খুচরা কিনলে পরে 700 টাকা 800 টাকা লাগবে।
এই যে দেখুন যদি বাইরে নিতে যান, খুচরা বাইরে যদি নিতে যান তাহলে কিন্তু এই থ্রি পিসে আপনাদেরকে 700 টাকার উপরে বা বসে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক বড় কিন্তু ওড়নাগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো নিতে হলে অবশ্যই চলে আসবেন পোড়াদহ কাপড়ের হাটে, জোনাকী টেক্সটাইল যে শাড়িঘর রয়েছে তার পাশেই কিন্তু রয়েছে জোনাকী টেক্সটাইলের থ্রি পিস ঘর। এই যে দেখুন জোনাকী টেক্সটাইলের যে শাড়ি ঘর রয়েছে তার পাশেই কিন্তু জোনাকী টেক্সটাইলের থ্রি পিস ঘর রয়েছে, সেখানে কিন্তু চলে আসবেন। যদি এসে চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বরে ফোন করেও কিন্তু ঠিকানা জেনে ভিতরে আসতে পারেন। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু স্টক করা রয়েছে। এই যে কিছু থ্রি পিসের এখানে কিন্তু ক্যাটালগ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখেও কিন্তু থ্রি পিস নিতে পারেন। এখানে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, ছাপা রয়েছে, প্রিন্ট রয়েছে, আরও অনেক কালারের কিন্তু অনেক ধরনের অনেক মডেলের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু থ্রি পিস রয়েছে, আনকমন কিছু থ্রি পিস রয়েছে, এখানে এমব্রয়ডারি কিছু থ্রি পিস রয়েছে, যে এখন বর্তমানে ভাইরাল যে থ্রি পিসগুলো রয়েছে।
তো ঈদ কালেকশন আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন এই জোনাকী টেক্সটাইলের থ্রি পিস ঘরে, যেটা খাজনা গেট ছেড়ে একটু সামনে হাতের বাম হাতে কিন্তু পড়েছে। আপনাদেরকে আমি যে থ্রি পিস দেখাইছি শুধু ওই থ্রি পিসগুলোই না, যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি দোকানে কিন্তু আপনাদেরকে থ্রি পিস কিন্তু খুলে দেখানো একেবারেই সম্ভব না। এই যে এখান থেকে থ্রি পিস শুরু করে এক এক ক্যাটাগরি থ্রি পিস কিন্তু রয়েছে। এটা এমবোডারি থ্রি পিস, এটাও কিন্তু কাজ করা থ্রি পিস রয়েছে, চুমকি বসানো কাজ করা থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু কালার কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে এগুলো সব কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে কিছু ক্যাটালগও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ক্যাটালগ দেখেও কিন্তু নিয়ে যেতে পারেন। আর এখানে থ্রি পিস নিতে হলে মিনিমাম 4 পিস কিন্তু থ্রি পিস আপনাদের নেওয়াই লাগবে। এই যে দেখুন এই থ্রি পিস কিন্তু খোলা রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে, খুব সুন্দর থ্রি পিস কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক থ্রি পিস কিন্তু এখানে রয়েছে। এই যে এক এক ক্যাটাগরি থ্রি পিস এখানে কিন্তু রয়েছে। সবচেয়ে বেশি থ্রি পিস আমি দেখতে পাচ্ছি কাজ করা থ্রি পিস রয়েছে। দেখতে পাচ্ছেন পাকিজা, পাকিজা, জমজম। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা যারা রাব ব্যবহার করতে চান এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর থ্রি পিস এখানে কিন্তু স্টক করা রয়েছে। যেহেতু এটা পাইকারি দোকান, সব থ্রি পিস আনবক্সিং করে বা ওপেন করে দেখানো কিন্তু একেবারেই সম্ভব না। আর এই যে দেখুন এই যে যে থ্রি পিসগুলো রয়েছে এগুলো একেবারে আপনাদেরকে এই থ্রি পিসটা আপনি কিন্তু দেখিয়েছি, এই থ্রি পিসগুলো আপনাদেরকে কিন্তু দেখিয়েছি, দেখতে কিন্তু একেবারেই কিন্তু অসাধারণ লাগছে। এই যে এই থ্রি পিসটাও কিন্তু অসাধারণ লাগছে। আর আপনাদেরকে আবারও বলছি এটা পাইকারি দোকান, খুচরা এসে কিন্তু দামাদামি করবেন না। আর এই দোকানে প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু রয়েছে, একেবারে অসাধারণ। এই যে আমি আপনাদেরকে একটু গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত একটু দেখিয়ে দিই। তো এই থ্রি পিসগুলো কেমন দাম?
850 টাকা জমজম।
মাত্র 850 টাকা, নামে হচ্ছে জমজম। আর দেখতে কিন্তু অসাধারণ এবং সিটও কিন্তু অসাধারণ, কাপড় সুতা একবারে অসাধারণ। মাত্র 850 টাকা। তো এটা নিতে হলে মিনিমাম 4 পিস কিন্তু আপনাদেরকে নেওয়াই লাগবে, যেহেতু এটা পাইকারি দোকান। আর এই যে দেখুন আমি আপনাদেরকে আবারও একবার দেখিয়ে দিই থ্রি পিসের কালেকশন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিভাবে আসবে আপনারা একটু জানিয়ে দেন।
এটা পোড়াদহ নামে আপনার হাটের গোলের ভিতরে ঢুকবে, ঢুকে খাজনা গেটের পরে 2-3 গলির পরে আমাদের দোকান জোনাকী টেক্সটাইল। আমাদের কিন্তু আর একটা শোরুম আছে পাংশা রাজবাড়িতে, পাংশা বাজারে প্রাইমারি স্কুলের পাশে, মহিশালা প্রাইমারি স্কুলের পাশে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আঙ্কেলের মুখ থেকে কিন্তু শুনলেন, যারা পাংশার ওদিক থেকে ভিডিওটা দেখতেছেন তাহলে আপনাদের আর পোড়াদহ কষ্ট করে আসার দরকার নেই, আপনারা পাংশা থেকে পিসগুলো কিন্তু কালেকশন করতে পারেন।
ওই একই রেট পাবে, পাইকারি রেট। পাংশা মহিশালা বাজার জোনাকী টেক্সটাইলের বাড়ি বললেই দেখা দেবে। আমাদের মালিকের নাম হলো হাজি আব্দুল হামিদ।
তো সম্মানিত ভিউয়ার্স এই ছিল জোনাকী প্রিন্ট থ্রি পিসের কালেকশন। তো কালেকশনগুলো যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিচের দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এখানে চলে আসবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হব। এখন এই জোনাকী প্রিন্ট শাড়ি ঘর এবং জোনাকী প্রিন্ট থ্রি পিস ঘর থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।